হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি ডিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলো তোমাদের পুরো রেসিপিটা দেখাই। ডিমের রেসিপি মানে ডিম তো মাস্ট লাগছেই। তো এখানে আমি কয়েকটা ডিম আগে থেকে ফাটিয়ে নিয়েছি আর তার মধ্যে কয়েকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। তো চলো এগুলোই এখন ডিমের যে ডিম তোমরা যে ভাজা করো, তো আমিও ঠিক সেম ওইভাবে ডিমটাকে ভেজে নিব।
ডিমগুলোকে বড় বড় পিস করে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজা ধরো আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি কি বলতো, আলুগুলোকে কেটে রেখেছি, তো ওই আলুগুলো এবার আমি লাল লাল করে একটু ভেজে নেব। বাড়ির রান্নার মতো করে একদম সিম্পলভাবে কিন্তু আমি তোমাদের রেসিপিটাকে দেখাবো। আর এইদিকে আলুগুলো একটু লাল লাল করে দেখো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজলে দেখতেও ভালো লাগবে আলুগুলো, আর বেশ তাড়াতাড়ি নরমও হবে। আর আমি আলুগুলোকে তুলে নিব না, ওই আলুর মধ্যেই একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি তবে কিন্তু পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তেজপাতা আর পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে তারপরে আমি পেস্ট করে রাখা মশলাটার মধ্যে দিয়ে দেবো। আর পেস্ট করা মশলা বলতে এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে। বাকিটা আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। আর এখানে নিয়ে নিয়েছি আমি প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে ধনে পাতা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা তো পরিমাণ মতো তোমরা নিজেরাই দিতে পারবে। আর সাথে নিয়ে নিচ্ছি হলুদ, আর সাথে একটু পরিমাণ চিনি, যাতে তরকারিটার কালারটা ঠিক মতো বজায় থাকে। এইবারে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এইদিকে তো কালারটা দেখে বুঝতেই পারছো খুব সুন্দর একটা কালার এসেছে। আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরেই আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর বেশি জল দেবো না, কেননা কষার টাইমে আলুটা বেশ সিদ্ধ হয়ে এসেছে।
তো কষতে কষতে মশলাটা প্রায় শুকনো ভাব চলে এসেছে। এবার আমি মশলাটার ভিতর জল দিয়ে দেবো। আর জলটাও ঠিক পরিমাণ মতো হালকাভাবেই দেবো, কেননা ডিম তো আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তার জন্য জলটাকে একটু হালকা করে দিচ্ছি।
এবারে আমি আলুটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওইদিকে আলুটা সিদ্ধ হতে হতে চলো তোমাদের ডিমের পরোটা বানানোটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটা ডিম, ভাজা ডিমকে পরোটার মতো করে রেখে দেব। আর তোমাদের কার কার ডিম ভাজা বলো, সেদ্ধ বলো বা ডিমের ঝোল বলো, কোনটা খেতে বেশি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো প্রত্যেকটা ভাজা ডিমকে কিন্তু আমি পরোটার মতো করে রেডি করে নিয়েছি। আর ওইদিকে তো আলুটা এতক্ষণে সিদ্ধই হয়ে গিয়েছে। তো চলো দেখে নিই, আলুটা তো বেশ সিদ্ধই হয়ে গিয়েছে। তো চলো এবার আমি ডিমের যে পরোটার মতো করে আমি রেখেছিলাম ওগুলো এবার আমি ঝোলের মধ্যে ছেড়ে দেব। বেশ হালকার উপরে আমি শুধু কিন্তু ডিমের ঝোলটার উপরে বসিয়ে রাখবো, কেননা ডিমটা তো এমনিতে ভাজা ডিম, তার উপরে বেশি জল দিয়ে ফোটালে পারে আরও নরম হয়ে যাবে, আর একদম নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তার জন্য ডিমগুলোকে আমি বেশ উপরে উপরেই রেখে দিলাম, আর হালকা করে একটু চুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, আর হালকা করে একটু ফুটিয়েও নিলাম আমি। তো ফোটানোর পরে দেখো বেশ কি সুন্দর গাঢ় হয়ে এসেছে ঝোলটা, আর ডিমটাও বেশ চুবে গিয়েছে ঝোলের মধ্যে। তো এবার আমি সানরাইজে যে শাহি গরম মশলাটা হয় ওটাই এবার ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো। আর সানরাইজ শাহি গরম মশলাটা দিয়েই কিন্তু আমি ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাও কমেন্ট করো আর বলো যে ডিমের এই একদম সিম্পল রেসিপিটা কেমন লাগলো। এদিকে তো রান্না পুরোপুরি হয়ে গিয়েছে, তো চলো তোমাদের সাথে একটু খাওয়াটাও শেয়ার করে নিই। তাই আমি বসে পড়লাম একদম খাবার টেবিলে। আর ডিম ভাজার রেসিপিটা আমার সত্যিই খুব ভালো লাগে। আমার সমস্ত ফ্রেন্ডদের সুস্থতা কামনা করে আমার ব্লগটি কিন্তু আজকে আমি এখানে শেষ করছি।